হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। Village kitchen of Joya channel তোমাদের সকলকে welcome জানিয়ে আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে একটা রেসিপি বানাবো। আমি চাল কুমড়াগুলোকে কেটে নিচ্ছি। চাল কুমড়োগুলি কাটা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। বন্ধুরা, চিংড়ি মাছগুলি কাটা হয়ে গেছে। এখন আমি শিলরায় মশলা করে নেব। আমি আদা, জিরা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি। বন্ধুরা, আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইতে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। বন্ধুরা, এর মধ্যে আমি জিরে গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা চাল কুমড়াগুলি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা চাল কুমড়ার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, আমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি চিংড়ি মাছগুলিকে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। বন্ধুরা, তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন যারা বন্ধুদেরকে অনেক welcome জানাই, আমার সাপোর্ট করো, পাশে থেকো। আমি চাপাটা উঠিয়ে নিয়েছি। আমার চাল কুমড়াটা একটু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি আবার চাপা দিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চাপাটা উঠিয়ে নিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। Thank you for watching.